আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আমি ঈদের নামাজ পড়তে যাচ্ছি, আর এবার ঈদ আমি করতেছি কলকাতাতে। যে
عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
সবার ঈদের নামাজ শেষ হয়েছে, যে যার মতো বাড়ির দিকে চলে যাচ্ছে।
آمين.
আর এখন পশু কোরবানির জন্য সবাই ব্যস্ত হয়ে পড়বে। তো না ফাঁক আছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আমি ঈদের নামাজ পড়তে যাচ্ছি, আর এবার ঈদ আমি করতেছি কলকাতাতে। যেহেতু আমার প্রতিবারই আমার মা বাবার সঙ্গে ঈদ করা হয়, তাই একটু ব্যতিক্রম ধর্মী একটু ধারণা নেওয়ার জন্য বাইরের দেশে ঈদ করতেছি জীবনে প্রথম।
তুমি কোলে আসো। হ্যাঁ,
আর কিভাবে আমার ঈদের দিনগুলো কাটছে তো সম্পূর্ণ ভিডিওতেই থাকবে। তো চলুন বন্ধুরা, আমরা এখন ঈদগায় যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি?
মুরগি।
হ্যাঁ, মসজিদে ঈদের নামাজ পড়তে যাচ্ছি, তাই না? হুম।
এখানকার ঈদগাহ ময়দান কীরকম হয় সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে।
বাবা বাবা,
আমি আসলে গ্রামের মধ্যে ঈদ করতেছি, মেন কলকাতাতে নাই, কলকাতা থেকে আমি বহু দূরে আছি। আর আছি হচ্ছে বহরমপুর, অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় আছি। আর এই গ্রামের একটা সুন্দর পরিবেশ, কোলাহল মুক্ত।
তারা হনু দেখাবে, পথের উপরে হনুমান আছে।
কুচি কুচি
হ্যাঁ, কোথায়? ওই তেঁতুল গাছে হনু,
কই
ওই দেখো বসে আছে, দেখেছো?
তা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চলে গেল হনু, ওই যে হনু দৌড়াইছে, দেখেছো? হনু দৌড় মারছে।
এই যে ঈদগাহ থেকে সাউন্ড আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়তেছে, আমরা মাইকের থেকে শুনতে পাচ্ছি। আর পথ দিয়ে যাচ্ছি, গ্রামের রাস্তা, অনেক গরম আজকে ঈদের দিন, তারপর অনেক গরম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
সবার ঈদের নামাজ শেষ হয়েছে, যে যার মতো বাড়ির দিকে চলে যাচ্ছে। আর এখন পশু কোরবানির জন্য সবাই ব্যস্ত হয়ে পড়বে। তো আমরা নামাজ শেষ করে আমি, আমার জামাই, আমার নানা ভাই সবাই বাসার দিকে যাচ্ছি। এখানে হিন্দু মুসলমান দুই সমান আছে এই গ্রামটার ভিতরে, এদের খুবই মিল। তো এটা দেখে আমার খুবই ভালো লাগলো।
উসমান আছে ওর কাছে আছে, আপনাদের কাছে আছে।
চলুন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর যেতে যেতে আরো কথা বলি আপনাদের সঙ্গে।
অনেক লোকই তো যাচ্ছে দেখি।
কথা বলতে খুব ভালোই লাগছে।
এই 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 সাইডটা পুরোটাই মুসলমান একটু বেশি আছে।
এই গ্রামের মধ্যে একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, ঢালাই করা রাস্তা, তার দুই পাশে সবুজ প্রকৃতি, অর্থাৎ বাঁশ গাছের মতো একটা গাছ আছে, যেটা দেখতে কিছুটা বাঁশের মতন, কিন্তু আসলে এটা বাঁশ গাছ নয়। তো এটা খুবই সুন্দর লাগছে। আর তার মাঝখান দিয়ে ঢালাই রাস্তা, সবুজের মাঝ বুক চিরে ঢালাই রাস্তা, এর জন্য আরো খুবই বেশি ভালো লাগছে। তো কোরবানির ঈদ, তো কোরবানি আমার ফুপুর হচ্ছে দুটো গরু কোরবানি আছে, একটা জামাইয়ের একটা ফুপুর। এই কোরবানির কাজগুলো শেষ করে আমরা বিকেলের দিকে ঘুরতে যাব হচ্ছে নবাবের এলাকায়, অর্থাৎ হাজারদুয়ারি দেখতে। এই মুহূর্তে আমরা চা খাচ্ছি স্টেশনের সামনের একটা দোকান থেকে। ঈদের কোরবানির কাজ সব শেষ করেছি, করে বিকেল হয়ে গেছে। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি হাজারদুয়ারি দেখতে। আর আমাদের সঙ্গে আমার জামাই আছে, মেয়ে আছে, জামাইয়ের ছেলে মেয়ে আছে, আরও অনেক আছে, সবাই মিলে যাচ্ছি হচ্ছে হাজারদুয়ারি দেখতে। আর স্টেশনে অপেক্ষায় আছি ট্রেনের জন্য। তো এই ট্রেনের ফাঁকে আপনাদেরকে স্টেশনটার প্ল্যাটফর্মটা একটু ঘুরে দেখাই। সারগাছি থেকে কলকাতা যাওয়ার একটা ট্রেন চলে এসেছে প্ল্যাটফর্ম নম্বর একে। এই যে দেখুন, আস্তে আস্তে ট্রেনটি প্ল্যাটফর্ম একে ঢুকছে। আর অনেক যাত্রীরা স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছে ট্রেনের জন্য। Four one five two five ট্রেনের number, Sealdah Lalgola passenger train.
না না, তুমি কোথায় যাবা নানু? তুমি কোথায় যাবা?
মুর্শিদাবাদ যাওয়ার জন্য আমরা স্টেশনে অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য। ট্রেন দেখা যাচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্মে, কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকবে, তো সেই জন্য আমরা সবাই অপেক্ষা করছি। আর আমরা যখন আসি তখন লোকজন কম ছিল, এখন অনেকগুলো লোক দেখা যাচ্ছে প্ল্যাটফর্মে, সব বসে বসে আছে। অনেক দূরে দেখা যাচ্ছে ট্রেনের মুখ, মাথা, ইঞ্জিন। ট্রেন চলে এসেছে।
না ফাঁকা আছে। চলো চলো চলো, আগাও আগাও আগাও।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ স্টেশন, অর্থাৎ লালবাগে স্টেশনে। আর দেখুন বন্ধুরা, কত লোক এসেছে ঘুরতে এই হাজারদুয়ারি দেখার জন্য। আর এখানে নবাবের অনেক ঐতিহ্যবাহী স্থান আছে যেগুলো দেখার জন্য ঘুরতে আসছে এখানকার মুসলমানরা। তো দেখুন কত সুন্দর, মানে কত ভিড় এই প্ল্যাটফর্মে। আমি তো অবাক, এত মানুষ এসেছে। কেন জানি মনে হচ্ছে এই ট্রেনের ভিতরে যত প্যাসেঞ্জার ছিল সবাই এই প্ল্যাটফর্মেই নেমেছে আর এই হাজারদুয়ারি দেখার জন্য।
যাওয়ার সময় এবার চিন্তা করতে কি পরিমাণ ভিড় হবে। এই অনেক বড় প্ল্যাটফর্ম তো।
ট্রেন দেখে সে টাইম আসতে হবে, বেশি দেরি করা যাবে না।
এই মুহূর্তে আমরা প্ল্যাটফর্মের বাইরে আছি, স্টেশনের বাইরে আছি। দেখুন কত মানুষ আর কত টোটো অর্থাৎ অটো গাড়ি। এই অটোতে করে আমরা যাব হচ্ছে হাজারদুয়ারি। আর এই অটো ভাড়া মাত্র কুড়ি টাকা করে নেয় এখানকার, কুড়ি রুপি টাকা, কুড়ি রুপি করে তে আপনি চলে যাবেন হচ্ছে হাজারদুয়ারিতে। আমরা একটা অটো ঠিক করে চলে এসেছি আর নবাবের এলাকায় এসেছি। আর নবাবের চিহ্ন থাকবে না, এটা হতে পারে না। তাই দেখুন কত সুন্দর সুন্দর, মনে হচ্ছে আমরা এখন নবাব সিরাজউদ্দৌলার যুগে আছি। চারি সাইডে কেন জানি মনে হচ্ছে নবাবী ছোঁয়া লেগে রয়েছে এখনো, হয়তো আরও থাকবে হাজার হাজার বছর।
হাজারদুয়ারির হাজারদুয়ারির সেই মেন গেট, যে গেটটা দেখলে মনে হয় যে সেই সময়টাই কত সুন্দর ছিল না, এখনো যত সুন্দর আছে তাহলে ওই সময়টা কত সুন্দর ছিল। আর এই হাজারদুয়ারি দেখতে আমি সেকেন্ড টাইম এসেছি, অর্থাৎ দ্বিতীয়বার এসেছি। এর আগেও একবার এসেছিলাম, সেই ভিডিওগুলো ডেসক্রিপশনে লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওটাও দেখে আসতে পারেন। আর আজকে আমি এর কোনো বিবরণ দিব না, জাস্ট ঘুরবো ফিরবো চলে যাব। এত পরিমাণ জ্যাম যে আমরা আগাতে পাচ্ছি না, এত পরিমাণ জ্যাম। আর প্রচুর লোক এসেছে, প্রচুর গাড়ি, প্রচুর টোটো গাড়ি, প্রচুর প্রাইভেট, আর আছে হচ্ছে ঘোড়ার গাড়ি।
এই ইউসুফ,
এই লালবাগে আজকে প্রচুর গরম, প্রচুর গরম। এক তো মানুষের গরম, দুই তো আল্লাহ তাআলার দেওয়া গরম, আর তৃতীয়ত প্রচুর আওয়াজ, গাড়ির প্যাক পুক শব্দ, মনে হচ্ছে অস্থির কাজ করছে।
এত পরিমাণ ভিড় ছিল যে টিকিটে পাওয়াই মুশকিল হয়ে গেছিল। টিকিট পাওয়া গেছে, এখন আমরা এন্ট্রি নিচ্ছি, দেখা যাক কি অবস্থা হয়। যে পরিমাণ ভিড়। একটু হাঁটো। কোনটার হাজারটা দোয়ার? এটা না? কোনটা এটা? হাজার দোয়ার কোনটা তাহলে? এইটা, আমি তো জানি এইটা।
যত প্রাসাদের দিকে আগাচ্ছি তত অস্থিরতা নিজের মধ্যে কাজ করছে, কখন নবাবের প্যালেসের মধ্যে আমরা ঢুকবো। আর এই সেই হাজারদুয়ারি, তবে এখানে দুটো প্রাসাদ আছে, একটা ইমামবার আর একটা হচ্ছে হাজারদুয়ারি। কিন্তু কোনটা ইমামবার আর কোনটা হাজারদুয়ারি এবার আমি গুলিয়ে ফেলেছি। বন্ধুরা, কিছুক্ষণ আগে আমরা নবাবের প্যালেসের মধ্যে ঢুকেছিলাম। প্রচুর অস্ত্র আছে, আর আছে হচ্ছে বিভিন্ন রাইফেল, আর বিভিন্ন ধরনের হচ্ছে সেই সময়কার যুদ্ধ সামগ্রী আছে ভিতরে, সেগুলো সব আমরা দেখলাম। কিন্তু একটা জিনিস, এর ভিতরে কোনো রকম ভিডিও বানানো যাবে না, ছবি তোলা যাবে না, তুললে দুই হাজার টাকা জরিমানা। তো আমরা বের হয়ে এসেছি এই জন্য। আর ভিতরে আজকে প্রচুর গরম, প্রচুর লোক ছিল, যে কারণে সেইভাবে ঘুরতে পারি নাই। এর আগের বার যখন এসেছিলাম তখন খুবই পাতলা ছিল, ঠান্ডা আবহাওয়া ছিল, যে কারণে ঘুরে আমি খুব মজা পেয়েছিলাম।
দেখুন এই নবাব প্লেসের সামনে একটা সিংহর মূর্তি, কত বড় সিংহ, বিশাল বড় সিংহ। এই সিংহটা যদি সত্যিকারের সিংহ হতো তাহলে কি করতাম, আমি দৌড়িয়ে পালিয়ে যেতাম, কারণ আমাকে তো খেয়ে ফেলবে সিংহ। আসলে আজকে অনেক গরম, আর এই গরমের মধ্যে মানুষজন কিভাবে যে ঘুরছে আল্লাহ পাকি জানে।
ওই যে ওই যে ওই যে।
আমার তো খুবই কষ্ট লাগছে, তাই আমি জামাইকে বললাম যে চলো আব্বা, আমি আর থাকতে পারছি না, আমি বাসার দিকে যাব। আর গতবার এসেছিলাম অনেক খানিকটাই সিঁড়ি পেরিয়ে উপরে যে ছবি টবি তুলেছিলাম, কিন্তু এবার যেতে দিচ্ছে না, ওই কালারিং এ কাজ চলছে প্রাসাদের, এই জন্য হয়তো যেতে দিচ্ছে না। আজ এত পরিমাণ গরম পড়ছে যে মুখ দিয়ে কথাই আর বাড়াচ্ছে না, শুধু পানি পিপাসা লেগেছে, শুধু পানি পিপাসা। আর এখানে ঠান্ডা পানি খেতে খেতে আমার নিজেরই ঠান্ডা লেগে গেছে। মাঝে সাঝে এমন হাঁচি হচ্ছে, একের পরে সাত আটটা করে হাঁচি হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় কি জানেন বন্ধুরা, এখানে ছেলে মেয়েরা সবাই টিকটক বানাচ্ছে, কেউ শর্ট ভিডিও বানাচ্ছে, আর দেখতে খুবই ভালো লাগছে। আমি নিজেও ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য।
হ্যাঁ, ঠান্ডা হলে তখন ঘুরে খুব ভালো লাগে, কিন্তু প্রচন্ড গরম। ওই মহিলার সুইচ অফ কথাটা খুব ভালো লাগলো।
তো বন্ধুরা ভিডিওটি আর বড় করব না, আর ভিডিওটি আমি এখানে শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।